হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। বলো, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমরা তো খুব ভালো আছি। বলে দাও, বলো আজকে আমরা প্রসাদ খেতে যাব, বলো। তো বন্ধুরা আজকে আমরা যাব হচ্ছে প্রসাদ খেতে, মানে আজকে পূর্ণিমা। তো যারা মানে কার্তিক মাস মানে দামোদর মাস যারা পালন করেছে, পূর্ণিমা থেকে ধরেছে, তো আজকে হচ্ছে শেষ দিন, মানে আজকে যেহেতু পূর্ণিমা, তো আজকে মানে সামনে বৈষ্ণব সেবা হচ্ছে। মা বাবা সকালবেলায় চলে গেছে, তো আমি আর ছেলে দুজনে যাবো একটু পরে, মানে ওকে স্নান ফান করিয়ে তারপর আমরা যাব। তো আজকে বাড়িতে রান্না বান্না বন্ধ। সকালের টিফিন আজকে একটু মুড়ি খেয়েছি আমি, আর ও একটু খিচুড়ি খেয়েছে সকালবেলা। খিচুড়ি হেল থেকে আনিয়েছে, হ্যাঁ তো হেল থেকে খিচুড়ি দিয়েছে, তা ওকে ওটা একটু খাইয়েছি। আর এটা সেটা খাচ্ছে, ফল টল এটা সেটা খাচ্ছে। বাবারে দেখেছো আমার মালাটাকে কি করছে। তো বন্ধুরা চলো ওকে একটু খাইয়ে নেই আর স্নান ফান করে তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে, কেমন? তো এখনকার মতো টাটা, পরে আবার কথা হবে তোমাদের সঙ্গে। দেখো এটা সেদিন জগদ্ধাত্রী মেলা থেকে আমি নিয়ে এসেছি ওর জন্য, আর এটাকে ভেঙে কি করেছে, এটা কিচ্ছু নেই, দানা ফানা কিচ্ছু নেই। যে তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখানো হয়নি যে কি জিনিসটা, তার আগেই ও ভেঙে দিয়েছে। মানে তো রাত্রেবেলা কিনে নিয়ে এসেছিলাম, শুধু রাতটুক ভালো ছিল, তারপর সকালবেলা উঠে এই অবস্থা করে দিয়েছে, মানে কিচ্ছু নেই এটা। মানে ওকে যে কি দেবো খেলনা মানে খুঁজে পাই না, সব কিছু ভেঙে ঠেঙে কি যে করে। তো চলো বন্ধুরা এখন টাটা, পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, কেমন? বাবাই তুমি কি খাচ্ছ? এটা কি দেখি মুখে লুকিয়ে লুকিয়ে কি খাওয়া হচ্ছে? কমলা লেবু? কোথায় লেবু কোথায়? হায়, একটা একটা খেতে হয়, সব একবার এরকম মুখে দিতে নেই, একটা একটা খেতে হয় তো। বাটির মধ্যে কেউ পা তুলে? এখানে রাখ, এখানে রাখ, রাখো রাখো, এখানে রাখো রাখো। আরে একটা একটা খেতে হয়, যা ওরকম ভাবে খেতে আছে, ওরকম ভাবে খেতে নেই। বাটির মধ্যে পা তুলেছে, সব একবারে নিয়ে মুখে ঢুকে নিল। স্নান করা হবে না? স্নান করতে হবে তো, আমরা প্রসাদ খেতে যাব, তাই না? হ্যাঁ, অবস্থা দেখো কিভাবে খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে এরকম খেতে হয়। হ্যাঁ কি হচ্ছে দেখো, ও একা একা স্নান করছে, জল আধা মানে বাইরে ফেলছে। গায়ে দে, গায়ে, মাথায় জল, মাথায় দাও, মাথায় ওরকম করে মাথায় দেয় জল। পেটে দাও, পেটে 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 দাও, পেটে দাও, দাও জল পেটে দাও। দাঁড়া, তো জল ফেলানো হচ্ছে তো, তুই স্নান করবি কি দিয়ে? হাই, পেচ্ছাপ করে দিচ্ছে। জল পেটে দে, পেটে পেটে পেটে। ওই ওই যে সাবান মাখ, পেটে মাখ, পেটে পেটে। হ্যাঁ হ্যাঁ, তারপর এখন গায়ে জল দাও, জল দাও। আই রাখ, তো স্নান করতে হবে না। তো বন্ধুরা চলো ওকে আমি স্নান করে নে। আই প্রসাদ খেতে যাবি যে, ওই যে নাড়ুগোপাল ডাকে। এত যে টিপের নেশা, টিপ দিয়ে কি করবি? চ, ওই যে নাড়ুগোপাল এসে, চ চ নাড়ুগোপালের সঙ্গে দেখা করবি তো। আয়। হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাব এখন প্রসাদ খেতে। তো বাবা এখন নিতে আসবে আমাদেরকে, তারপর আমরা যাব। বাবা টাটা দিয়ে দাও তো, বল টাটা। ওই তো ওখানে, এখানে টাটা দিয়ে দে, বল টাটা। ও শুধু টিপের নেশা, কারোর কপালে টিপ দেখলেই হলো, সে টিপ তো তুলে ফেলবেই। এখন আমার ডয়ারে টিপ দেখেছে, ও নিয়ে পালিয়ে এলো। দেখো ছেলে তামসা, দেখো সে টিপ নিয়ে ব্যস্ত, কি করবে সারাদিন খুঁজে পায় না, শুধু টিপ লাগে, শুধু টিপ। আমার কপালে তো টিপ থাকেই না, ও তুলে নেয়। আর এখন ওই যে ডয়ার থেকে পুরো টিপ নিয়ে চলে এসছে। আয় বাবাই, এই যে টাটা দিয়ে দাও তো, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দে, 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 টাটা দিয়ে দে, টাটা। এ এ নে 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 নে, তোর কত টিপ লাগে, নে নে। কেমন ছেলের জিদ, তো টিপ লাগবে, টিপ। তুই কি করবি টিপ দিয়ে বাবাই? একটা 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 ফ্লাইং কিস দিয়ে দাও তো। ও এখন ব্যস্ত, এখন প্রচুর ব্যস্ত কাজে। তো বন্ধুরা চলো আমরা যাই প্রসাদ খেতে।
তো আমরা চলে এসেছি। দেখো এটা হচ্ছে একটা মন্দির, এখানে আমার বিয়ে হয়েছিল। তো এখানে ভাগবত পাঠ হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা আমি একটু ভাগবত পাঠ শুনি, একটু নাম কীর্তন হবে, তো একটু শুনি কেমন।
ভুলাইতে কত রঙ্গ জানে, তার স্ত্রী ওদের ওর কাছে যেতেই ভয় করে। হ্যাঁ, রূপটাও ভুবন মোহন রূপ, আর এমন কথা বলে যে কেউ ভুলে যাবে।
তো এখানে এসে ছেলে আর শান্ত নেই, দেখতেই পাচ্ছ কি করছে। আমি একটু ওখানে ওকে নিয়ে বসেছিলাম, কিন্তু ওখানটায় যেরকম চিৎকার, মানে এটা ধরে টানে ওটা ধরে টানে এরকম করছিলো বলে ওকে নিয়ে আমি উঠে গেছি। তো এখানে একটা ঘর আছে, তো সেখানটায় আমি বসে আছি বারান্দাতে। তো ওখানে একটা ঝাঁটা দেখেছে, সেই ঝাঁটা নিয়ে কি করছে দেখো, মনে হয় ও মানে গোটা ঘর ঝাড় দেবে, কি অবস্থা। মানে ওকে নিয়ে ভাবলাম, মানে ওকে নিয়ে বসা তো দূরে থাক, কিচ্ছু করা যায় না এরকম ছেলে আমার।
হাততালি দাও।
তো এখন হচ্ছে ভোগ নিবেদন করছে, একটু আরতি হচ্ছে। তো দেখলেই দেখতেই পেয়েছো যে আমার ছেলের নাচ কেমন, ও সারাক্ষণ নাচ করেই যাচ্ছিল। তো মা ওকে ধরে নিল, নাহলে সেই মন্দিরের উপরে উঠে যেত এরকম। তো চলো বন্ধুরা, আমরা এবার প্রসাদ খাবো, প্রসাদ টসাদ খেয়ে নেই কেমন, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে।
বাবাই তুমি কি পরেছো? মালা? মালা পরেছো? হ্যাঁ, কি পরেছো? মালা? কার মালা ওটা? গোপাল দাদার? বাবাই তুমি কি গোপাল দাদার মালা পরেছো?
তো বন্ধুরা আমরা প্রসাদ টসাদ খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো ছেলেকে দেখো গোপালের যে মালা দিয়েছে গোপালকে, সে মালা ওকে পরিয়ে দিয়েছে।
কি বলো তো, মালা
কি বলবো, ওখানে গিয়েও সবাই মানে ওর সঙ্গে সঙ্গে সবাই নাচ করছিল, তো ভালো লাগছিল গিয়ে ওখানটায় আর কি, মনটা খুব মানে ভালো হয়ে গেল।
মালা বলো, মালা।
একটু ভাগবত পাঠ শুনলাম, একটু নাচ হলো, একটু কীর্তন হলো, বেশ ভালো লাগলো।
বলে নাচ নাচ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, কেমন?